একসময় সবুজ পাহাড় এবং একটি ঝকঝকে নদীর মধ্যে অবস্থিত এল্ডারগ্রোভ নামে একটি অদ্ভুত ছোট্ট গ্রাম ছিল। এই গ্রামটি তার শ্বাসরুদ্ধকর ল্যান্ডস্কেপ, প্রাণবন্ত মাঠ এবং এক নিবিড় সম্প্রদায়ের জন্য পরিচিত ছিল যা দয়ায় সমৃদ্ধ হয়েছিল। এল্ডারগ্রোভের কেন্দ্রস্থল ছিল এর জমজমাট বাজার স্কোয়ার, যেখানে গ্রামবাসীরা প্রতি শনিবার জিনিসপত্র আদান-প্রদান করতে, গল্প শেয়ার করতে এবং তাদের সম্প্রদায়ের অনুভূতি উদযাপন করতে জড়ো হতেন। বাজারটি রঙিন স্টলে ভরা ছিল, যেখানে কৃষকরা তাদের তাজা পণ্য প্রদর্শন করেছিল, কারিগররা তাদের হস্তশিল্পের পণ্যগুলি প্রদর্শন করেছিল এবং শিশুরা চারপাশে ছুটে বেড়ায়, গেম খেলে এবং হাসছিল। সবচেয়ে প্রিয় গ্রামবাসীদের একজন ছিলেন দাদি উইলো নামে এক বৃদ্ধ মহিলা। তিনি একজন গল্পকার ছিলেন যিনি অতীতের গল্প দিয়ে সবাইকে বিমোহিত করার জন্য উপহার দিয়েছিলেন। প্রতি সন্ধ্যায় শিশুরা তার আরামদায়ক কুটিরের চারপাশে জড়ো হতো, সাহসী নাইট, রহস্যময় প্রাণী এবং জ্ঞানী ঋষিদের সম্পর্কে তার গল্প শুনতে আগ্রহী। ঠাকুমা উইলোর গল্পে পাট বুনতে বিশেষ দক্ষতা ছিল এবং তার মৃদু প্রজ্ঞা গ্রামের জন্য একটি পথপ্রদর্শক আলো হয়ে ওঠে। এক বছর একটি ভয়ানক খরা এল্ডারগ্রোভকে আঘাত করেছিল। যে নদীটি খেতে জল সরবরাহ করত তা শুকিয়ে যেতে শুরু করে এবং মাঠের ফসল শুকিয়ে যায়। গ্রামবাসীরা উদ্বেগ ও ভয়ে ভরা ছিল, কারণ তারা বেঁচে থাকার জন্য তাদের ফসলের উপর নির্ভরশীল ছিল। কিন্তু হতাশার কাছে নতি স্বীকার না করে দাদিমা উইলো গ্রামবাসীদের বাজার চত্বরে জড়ো করেন এবং প্রস্তাব করেন যে তারা একটি সমাধান খুঁজে বের করার জন্য একসাথে কাজ করুন। তার নির্দেশনায় তারা ঐক্য ও আশা উদযাপনের জন্য একটি উৎসবের আয়োজন করেছিল। প্রতিটি গ্রামবাসী উৎসবটিকে একটি আনন্দদায়ক উপলক্ষ করতে খাবার, সঙ্গীত এবং কারুশিল্পের অবদান রেখেছিল। তারা উদযাপন করার সময় দাদি উইলো এমন একটি সময়ের সম্পর্কে একটি গল্প বলেছিলেন যখন গ্রামটি একই ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল, কিন্তু দলগত কাজ এবং স্থিতিস্থাপকতার মাধ্যমে এটিকে অতিক্রম করেছিল। তার কথায় অনুপ্রাণিত হয়ে গ্রামবাসীরা বৃষ্টির জল সংগ্রহের ব্যবস্থার একটি সিরিজ তৈরি করার সিদ্ধান্ত নেয় এবং পরিখা খনন ও ব্যারেল স্থাপনের জন্য অক্লান্ত পরিশ্রম করে। তারা তাদের সম্পদ একত্রিত করে এবং তাদের জ্ঞান ভাগ করে নেয় এবং ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে তারা পানি সংগ্রহ করতে শুরু করে। তারা খরা প্রতিরোধী ফসল রোপণ করেছিল এবং আশেপাশের গ্রামগুলি থেকে চাষাবাদের নতুন কৌশল শিখেছিল। দিনগুলি সপ্তাহে পরিণত হওয়ার সাথে সাথে আশার লক্ষণ দেখা দিতে শুরু করে। গ্রীষ্মের কয়েকটি অপ্রত্যাশিত ঝড়ের পর নদীর জলের স্তর আবার বাড়তে শুরু করে এবং মাঠগুলি সবুজের প্যাচওয়ার্কে রূপান্তরিত হয়।
গ্রামটি তাদের কৃতিত্বকে আরেকটি উৎসবের সাথে উদযাপন করেছে, এবার কৃতজ্ঞতা ও উল্লাসে ভরা। এল্ডারগ্রোভ আরও একবার সমৃদ্ধ হয়েছিল, শুধু বৃষ্টি বা ফসলের কারণে নয়, বরং গ্রামবাসীরা নিজেদের মধ্যে যে ঐক্য এবং শক্তি আবিষ্কার করেছিল তার কারণে। তারা শিখেছে যে একসাথে তারা যে কোনো ঝড়ের মোকাবিলা করতে পারে। ঠাকুমা উইলো তার গল্প বলতে থাকেন, এখন স্থিতিস্থাপকতা এবং দলবদ্ধতার গল্প তার সংগ্রহশালায় অন্তর্ভুক্ত করেছেন। গ্রাম এবং এর লোকেরা তাদের নিজস্বভাবে কিংবদন্তি হয়ে উঠেছে, ভবিষ্যৎ প্রজন্মকে সম্প্রদায়ের শক্তি, আশা এবং প্রতিকূলতার মুখে একত্রিত হওয়ার জাদু শেখায়। এবং তাই এল্ডারগ্রোভ এমন একটি জায়গা থেকে যায় যেখানে দয়ার বিকাশ ঘটে, গল্পগুলি সমৃদ্ধ হয় এবং একতার চেতনা চিরকাল পাহাড়ের মধ্য দিয়ে প্রতিধ্বনিত হয়।